কাউয়া কাদের ওরফে ওবায়দুল কাদেরকে কোলে নিয়ে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর প্রতিদিন বাসায় ফিরত কেউ না চেনা নায়িকা জাহারা মিতু। তথাকথিত এই নায়িকার বিজনেস মডেলটি ছিল শেখ সেলিমের দেহরক্ষী নিপুণের মতো। সরকার পতনের পর একে একে বেরিয়ে আসছে আমলাদের কুকীর্তির ইতিহাস। কেউ না চেনা নায়িকা জাহারা মিতুর লাইফস্টাইল সম্পর্কে জানলে আঁতকে উঠবেন আপনিও। কি নেই তার জীবনে? 5 স্টার হোটেলে রাত কাটানো, বিদেশে বিলাসবহুল ট্রিপ, গাড়ি, বাড়ি, টাকা, কি নেই? কিন্তু বছরে একটা সিনেমা না করেও কিভাবে এত বিলাসবহুল জীবনযাপন করে, এই প্রশ্নের উত্তর জানা নেই কারো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শত ব্যস্ত থাকা সত্ত্বেও জাহারা মিতুর বিভিন্ন প্রোগ্রামে ছুটে যেতেন। মিতুর টানে কখনো বই মেলায়, কখনো বা সবিজ পাড়ায়, কোথায় যায়নি ওবায়দুল কাদের। শোনা যায় ওবায়দুল কাদেরের আগে টাকলা মুরাদের সাথে অনৈতিক সম্পর্ক ছিল জাহারা মিতুর। অভিনয় না জানার পরও এবং অভিনয়ে আসার তেমন ইচ্ছে না থাকা সত্ত্বেও রাজনৈতিক ছায়ায় সাকিব খান, বাপ্পি চৌধুরীর সাথে বেশ কয়েকটি সুপার ডুপার ফ্লপ ছবি করে ওবায়দুল কাদেরের দেহরক্ষী কেউ না চেনা নায়িকা জাহারা মিতু।